কি করতেছে? এ ভাই কি হয়েছে, কি হয়েছে, এ ভাই কি হয়েছে?
আপনাকে এগুলা নিয়ে কিছু বলবেন না, আমার যা খুশি করতেছি।
আচ্ছা আমি যাই ওই ভাই শুনেন, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? খারো খারো, আপনি ছাড়েন বেয়াদব আর যেটা।
এই ছেলে চরম বেয়াদব, এই ছেলে চরম বেয়াদব।
আচ্ছা কি হয়েছে, কি হয়েছে ভাই?
এই ছেলে আমার গাড়িতে এসে বসে, গাড়িতে এভাবে ইয়ে করে, এভাবে ভাব ধরে মেয়ে
ভাই আমি আমি ভাই আমি একটু দৌড়ছি দেখে ভাই আমার এমন,
আচ্ছা আপনি চুপ করেন, আপনার হ্যার কথাটা শুনি।
দেখলে গাড়ি নিয়ে।
ভাই ভাই আমি একটু দৌড়ছি দেখে ভাই আমার এমন শুরু করছে।
হ্যাঁ, চরম ছেলে, বেয়াদব, বেয়াদব ছেলে।
ধরছেন দিকে। আচ্ছা খারো খারো খারো, আমি একটা ফয়সালা দিই। আল্লাহ কি হয়েছে ভাই? গাড়ি ধরছে দেখি, আপনার গাড়ি কি স্বর্ণ?
হ্যাঁ, আমার বাইকে এসে এভাবে বাজেভাবে ভিড় করছে।
ও গাড়ি মেজিম করতেছে দেখি, এই লাগে আপনি হার মারবেন
তো মারছি কোথায় ওকে? তো আমি এভাবে ইমন ইমন করছি।
তো? এটা কি আপনার গাড়ি?
হ্যাঁ ছেলে, আমার বাইকে আর কোনদিন ধরবে না।
এই আবার এমন করেন, খারুন এক মিনিট, খারুন আপনি খারুন।
মিয়া, এটা কত টাকা দিয়ে কিনেছি জানেন? এক লক্ষ উনিশ হাজার টাকা।
আপনি এক লক্ষ টাকা কিনে নিয়ে লাগে কি মাইনসের কি মানুষ মনে করতেন না আপনি?
ধর মিয়া, এক লক্ষ উনিশ হাজার টাকা মিয়া, এটা কত আর হবে?
তো আমারটা কত? হে ছোটু সারাটা কান্তাছে, কান্দিও না।
ও কান্না দিয়ে আমার কি আসে যায়? আমার তো ক্যাশ টাকা।
আচ্ছা আচ্ছা তুমি বাও আমারটা বাও, তুমি আমার বয়ে ছবি উঠাও। আরে বউ সরম পাই না, আমি তানি লাইট মারতাম না তোমারে।
হ্যাঁ বেটা, ছোট লোকের ছেলে আবার বাইকের শখ করে।
বউ এই উল্টা পাল্টা কথা বলবেন না আপনি ওকে।
উল্টা পাল্টা কি বলেছি?
এই বইছে খুশি, এই যে খুশি, দেখছেন কি একটা আইস দিছে। এই আইসি আপনি লাখ টাকা ভাইবেন, আপনি ফোলাটারে মারতাছেন। কোনো সময় এসব কাম করবেন না, হয়তো বা ফোলাবানটার বুঝায় না করে দিবেন যে গাড়ির ধরিস না, গাড়ির ধরেন না, ঠিক আছে? এই দুই কথা রইলো, আর কোনো সময় এসব কাম করবেন না। ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা তুমি ভালো থাকে, গাড়ি চালাইতে পারো না? চালাও, এই চাবি লাগাল।
না না আমি গাড়ি পারি না।
ও গাড়ি চালাইতে পারো না মিয়া, ছোটো ছোটো ফোলাবানের লগে এসবটা করেন তুমি।
চালাইতে না মিয়া, বাজে ভাবে তো নষ্ট করে বাইকে দিয়ে।
আচ্ছা যাক, হয়েছে, ভালো থাকো, যাই গে। হ্যাঁ তুমি অনেক খুশি হয়েছ, খুশি হয়েছ?
আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ খুশি হয়েছি।
আচ্ছা যাও গা, তোমার এই লোকে মারবো, যাও গা, সামনের ফি যাও গা,
হ্যাঁ।
যাও গা, ভালো থাকো। হ্যাঁ।